অনেকের সিসি ক্যামেরা সিলিং মোডে লাগাইতে গেলে উল্টা হয়ে থাকে, এটা কিভাবে ঠিক করবেন এটাই দেখাবো আপনাদেরকে। এটাকে মূলত ফ্লিপ ইমেজ বলা হয়। এই ফ্লিপ ইমেজের মাধ্যমে সিলিং মোডে ক্যামেরা লাগানো যায়। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার EZVIZ অ্যাপসে চলে যাবেন, অ্যাপসটি আগে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আমি আমার এই ভেরিফিকেশন দেওয়া ছাড়া ক্যামেরা ট্রাই করছি। এটা ডিভিআরে লাগানো আছে। এটার সেটিং অপশনে চলে যাবেন আপনারা। এখানে আছে ইমেজ সেটিং। ইমেজ সেটিংয়ে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, এখানে লেখা আছে ফ্লিপ ইমেজ। আর একটা ফ্লিপ ইমেজে ক্লিক করার সাথে সাথে একটু সময় নেবে, দেখা যাবে আপনার ক্যামেরাটা সিলিং মোডে অটোমেটিক সেট হয়ে যাবে। তখন আপনি যদি সিলিং মোডে ড্রিল করে সিলিংয়ে লাগান, তারপরও দেখা যাবে ক্যামেরাটা আপনার ঠিক ভিউ দিচ্ছে, না হয় দেখা যাবে কি উল্টা আসে। আর এখান থেকে বের হওয়ার পর আমি মনিটরে দেখাই দিচ্ছি আপনাদেরকে আমার ফ্লিপ ইমেজটা যে কমপ্লিট হয়ে গেছে। এটা মেসেজটা ওকে হওয়ার পরেই আপনারা দেখতে পারবেন। এটা আমি এই যে দেখাচ্ছি, ক্যামেরাটা আমার হাতে, ক্যামেরাটা এখন লাগানো আছে আমার এই উপরে আর কি। এটা দেখতে পাচ্ছেন সিলিংয়ে লাগানো আছে, যার কারণে আমি মানে ভিউটা উল্টা পাচ্ছি না, ঠিক ভিউ পাচ্ছি। দেখেন উপরে মনিটরের কর্নারে EZVIZ লেখা আছে। এটা আমি ডিভিআর দিয়ে কানেকশন করেছি। দেখতে পাচ্ছেন এই ফ্লিপ ইমেজের মাধ্যমে এই সেটিংটাই অনেকে খুঁজে পান না, যার কারণে একটু সমস্যা হয়ে যায় আপনাদের জন্য। এই ভিডিও দেখে সহজেই করে নিতে পারবেন। এই যে যখন আমি সেটিং করেছি ক্যামেরাটা আমার হাতে ছিল।
ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।